বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই অবগত যে আমরা নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের সকল আপডেট আমাদের ইউটিউব এর মাধ্যমে দিয়ে থাকি। তো আজকেও একটা আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট, হচ্ছে নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের। একদম ওই যে সর্ষে ক্ষেত পর্যন্ত আমাদের প্রজেক্ট হবে, বিশাল প্রজেক্ট হবে। এই পাশে প্রজেক্ট হবে প্রায় 250 ফিটের মতো, আবার ওই পিলার থেকে ওই পর্যন্ত হবে 250 ফিটের মতো। তো আমাদের বিশাল একটা প্রজেক্ট আমরা হাতে নিছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন and Nasim agro farm and hatcheries যেন সামনে আগায় যেতে পারে আর প্রত্যেকটা খামারিকে যেন ভালো মানের বাচ্চা দিতে পারে, সেই চেষ্টা আমরা করব ইনশাল্লাহ। আর খুব দ্রুত আমাদের প্রজেক্টের আপডেট আপনাদের সবাইকে দিব। অলরেডি মাটি কাটার প্রসেসিং চলতেছে। আর আমাদের বাদ বাকি প্যারেন্টস স্টক তো আপনারা অনেকেই দেখছেন। এখানে আমাদের পুরা দুই পাশে আমাদের শেড। আমরা যত দিন যাচ্ছে সব কিছু আপডেট করতেছি। আমাদের অন্যান্য জায়গায় প্রজেক্টের কাজ চলতেছে। তো সবাই আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের সঙ্গে থাকবেন। আর আমাদের ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের সব আপডেটগুলা আপনারা তাৎক্ষণিক দেখতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের সুপার হাইব্রিডের প্যারেন্টস, সুপার হাইব্রিডের এই মোরগগুলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাল গোল্ডেন কালার। আর মুরগিগুলাও দেখতে পারেন আপনারা, মুরগিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা সুস্থ মুরগির থেকে সুস্থ ডিম হইলে সুন্দর বাচ্চা হয়, সেটা আমরা সবাই জানি। আপনারা দেখেন, তো আমাদের নতুন প্রজেক্টের কাজ চলমান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন and Nasim agro farm and হ্যাচারিজের সঙ্গে থাকবেন।